হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় হবে, আমরা অনেক সৌভাগ্যক্রমে মনুষ্য জীবন পেয়েছি, কিন্তু এই মনুষ্য জীবনে বিভিন্ন রকম কষ্ট দুঃখ আসলে তখন আমরা ভাবি মনে হয় অন্য শরীর পেলে মনে হয় ভালো হতো, পশু হোক পক্ষী হোক, তাহলে তেনাদের মতো আমরা আনন্দ করে ঘুরে বেড়াতাম, কোনো টেনশান থাকতো না, আমার মনে হয় ওই জীবনটাই ভালো। তো এরকম অনেক ব্যক্তির মনে প্রশ্ন আসে বা তাদের জিজ্ঞাসাও করেন, ও মনুষ্য জীবনে এত কষ্ট পারছি না, আমার মনে হয় পশু জীবন, গাছপালা জীবন বা পক্ষী জীবন ভালো। তো আজকে আমি সেই দৃষ্টান্তের মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব যে ভগবান আমাদের যে মনুষ্য জীবন দিয়েছে অনেক সৌভাগ্যক্রমে, তো এই মনুষ্য জীবনে যদি আমরা ভগবানের জন্য তপস্যা করি দিব্যম, তখন আমাদের কী হবে, এই মনুষ্য জীবন ধন্য হবে। কিন্তু এই মনুষ্য জীবনকে আমরা যদি ভাবি না এই জীবনটা বাদ দিয়ে অন্য শরীর পেলে লাভ, তো কী লাভ হবে কি ক্ষতি হবে সেই সম্পর্কে আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। কেমন? নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নবগ্রাম তারিণে। আপনারা যদি ভাগবত পড়বেন, ঋষভদেব তার পুত্রদের বলেছেন যে তপস্যা করো। কেন তপস্যা করলে তোমার মনুষ্য জীবনের যে কর্তব্য সেটা তুমি সাকসেসফুল করতে পারবে, সফল হতে পারবে। এই জন্য ঋষভদেব তিনি নিজে আচরণ করে তার মানে সন্তানদের মাধ্যম দিয়ে আমাদের বদ্ধজীবদের শিক্ষা দিচ্ছেন। আপনারা একটুখানি চিন্তা করেন তো, অন্য কোনো শরীরে কি ভগবানের নাম জপ ধ্যান করতে পারবে বা বসতে পারবে? হয়তো আপনি একটা কুকুরকে কিছুক্ষণ বসাতে পারবেন, সে কি ঘন্টি বাজাতে পারবে, আরতি করতে পারবে? পারবে না, তাই না? সেই জন্য মনুষ্য জীবন পেয়েছে মানে তপস্যা করতে হবে। এটাই ঋষভদেব আমাদের মতো বদ্ধজীবকে বুঝিয়েছেন। কিন্তু এই জগতের মানুষ তপস্যা তো করবে না, কিন্তু তারা ভাবে দোষ, এত সমস্যা, আমার মনে হয় এই শরীর বাদ দিয়ে অন্য শরীর হলে মানে সুখ শান্তি ভালো পেতাম। তো এরকম এক ব্যক্তি, অত্যন্ত ধনী পরিবারের ব্যক্তি, তার অনেক সম্পদ ছিল, কোনো কারণে দুর্বশত সবাইকে তিনি হারিয়েছেন। তখন সে দুঃখ করছেন জঙ্গলের মধ্যে যে নিরিবিলি জায়গায় যে যে হে ভগবান, আমাকে এই শরীর কেন দিলে? এই শরীরে এত কষ্ট, এত দুঃখ, এত সমস্যা, আমি পারছি না। আমি দেখছি যে একটা বাজ পাখি সে দিব্যি ঘুরে ঘুরে শিকার করে খুব আনন্দে আছে, আর তার কোনো টেনশান নেই, তার ঘর বাড়ি বানাতে হচ্ছে না, তারপরে খাবারের জন্য কোনো চিন্তা করছে না, তিনি দিব্য আনন্দে আছে। আমার মনে আমাকে বাজ পাখি বানিয়ে দিলে ভালো। সেইভাবে কী করছে, ভগবানের খুব প্রার্থনা করছে, হে ভগবান, হে ভগবান, আমাকে বাজ পাখি বানিয়ে দাও। আর ভগবান কী বলেছেন গীতায়, অন্তে কালে চ, অন্তিমকালে যেরকম আমরা চিন্তা করব সেরকম শরীর প্রাপ্ত হবে। তো তার খুব ইচ্ছা এরকম এইখান সেই চিন্তা করতে করতে মারা গেছে। পরের জীবনে সে কী হয়েছে, ভগবান যেটা তার ইচ্ছা, তার ভগবান প্রার্থনা করেছেন, কিন্তু বাজ পাখি হয়েছে। তো বাজ পাখি হতে তার কিন্তু স্মরণ আছে যে আগের জীবনে আমি ভগবানকে এরকম বলেছিলাম, তাই আমাকে বাজ পাখি বানিয়ে দিয়েছে। তো যখন তিনি বাজ পাখি হয়েছেন, দুদিন তিন দিন খুব ভালো শিকার করেছে, খুব আনন্দ আছে, যাক আগের জীবনে মনুষ্য পেয়ে খুব কষ্ট, খুব টেনশান, কমসে কম এবারে তো বাজ পাখি খাবারের চিন্তা করতে হচ্ছে না, ঘর বাড়ি বানাতে হচ্ছে না, ঘর গাছের মধ্যে ভালোই দিব্যি আনন্দে দিন কেটে যাচ্ছে। তো এরকম ভাবছে। কিন্তু কি হলো, দুদিন খাওয়ার পর পর তিন দিনের দিন আর খাবার পাচ্ছে না। অনেক খুঁজছে এপার ওপান্তে, জানেন তো বাজ পাখিটা অনেক দূরে উঠতে পারে, অনেক দৃষ্টান্ত যেতে পারে, খাবার পাচ্ছে না। অনেক কষ্টে একটা মরা পচা জীবজন্তু পেয়েছে, কোনো রকম একটু খেয়েছে। তারপরে কী হয়েছে, দুদিন তিন দিন যায় কোনো খাবার পাচ্ছে না, খুব কষ্ট, যেহেতু ঘর বাড়ি বানাতে হবে না। তো কী হয়েছে, একটা গাছের মধ্যে ছিলেন, আর সেই দিন কী হয়েছে, খুব ঝড় হয়ে <clears throat> সেই গাছের ডাল টাল পড়ে তেনার পায়ে খুব আঘাত পড়ে যায়। তখন বাজ পাখিরা জানেন যে তেনারা পায়ের যে নখ দিয়ে শিকার করেন, তো শিকার আর করতে পারছে না, খুব কষ্ট। এবার কাকগুলো দেখবেন বাজ পাখি দেখলে না খুব তাড়ায়, তো কাকগুলো যখন তাড়াচ্ছে তখন সে কী করবে, উড়ে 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 অনেক দূর দূরান্তে চলে গেছে। যেয়ে বসে আছেন, দেখছে খাবার আর জুটছে না, তখন সে খুব দুর্বল হয়ে পড়ছে। তারপর কোনখানে বসেছে জানেন? বসেছে একটা হসপিটালের ছাদের উপরে। দিয়ে দেখছেন, আরে এইসব মানুষগুলো অসুস্থ, তার কেউ না কেউ তাকে নিয়ে আসছে, বা সে যদি কেউ না থাকে রাস্তায় পড়ে, তাহলে কেউ না কেউ দয়া মানুষ পাবেন, তাকে হসপিটালে নিয়ে যাবে। কিন্তু আমার এই পায়ের অসুস্থ, আমি না কাউকে বলতেও পারছি না যেতেও পারছি। ইস, আমি যদি মনুষ্য জীবন থাকতাম তাহলে আমার এই দুঃখটা কেউ না কেউ বুঝতো বা কেউ না কেউ আমাকে সাহায্য করতো। তারপরে আমি যে কতদিন খাই না, আমি যদি মনুষ্য জীবন পেতাম তাহলে কি হতো, ভিক্ষা করে আমার কমসে কম খাবার জুটে যেত। কিন্তু আমি পক্ষী শরীর পেরিয়ে কাউকে বলতে পারছি না, খাবার জুটছে না। এভাবে তিনি খুব দুঃখ করতে করতে চলে গেলেন। তো এই দৃষ্টান্তের মাধ্যমে আমরা কী শিক্ষা পাচ্ছি?
যে বলছে বহু 84 লক্ষ জনের ঘুরতে ঘুরতে সৌভাগ্য ক্রমে এই মনুষ্য জীবন আমরা পেয়েছি। তো এই মনুষ্য জীবনটাকে যদি আমরা সঠিক কাজে, এটা ঋষভদেব বলে তপস্যা করো, প্রহ্লাদ মহারাজ দেখেছেন তপস্যা করো। এমনকি আমরা যে শিব পুরাণ পড়বেন, শিব তেনার পুত্রদের বলছেন, কার্তিককে, সরস্বতী মাতাকে, যে তোমরা তপস্যা করো, আমি তপস্যা করে তোমার মতো তোমার মা যে পার্বতীকে আমি পেয়েছি, তোমরাও তপস্যা করো। এই তপস্যা করলে তখন তোমাদের জীবন সঠিক হবে, সফলতা পাবে এবং তখন ভগবান তোমাদের প্রতি প্রসন্ন হবে, তখন তোমাদের জীবনে কোনো রকম সমস্যা দেখা দেবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি কি বড় বড় মহান মহান বৈষ্ণব মানে মহাদেব, তার ঋষভদেব রাজা, তিনি শিক্ষা দিচ্ছেন কি তপস্যা করতে। কিন্তু আমরা যদি মনুষ্য জীবন পেয়ে যদি ভাবি তো দেখো দুঃখ কষ্ট কি দরকার ভাই, জীবনটা শেষ অন্য শরীর করে বললেন না, তাহলে এরকম এরকম বাজ পাখির মতো আমাদের পরে আবার আফসোস করতে হবে। সেই জন্য আপনার অনুরোধ করেছি, যে মনুষ্য জীবন পেয়েছে এই জীবনে আপনি ভগবানের দেখুন ফুল তুলতে পারবেন, মালা গাঁথতে পারবেন, ভগবানের পূজা আরতি করতে, ভগবানের নাম কীর্তন করতে পারবেন, ভগবানের জন্য রন্ধন করতে পারবেন, ভগবানের জন্য হরি কথা বলতে পারবেন, ভগবানের জন্যে বা ভক্তকে ভালোবাসতে পারবেন, তাদের ভক্ত সেবা দিতে পারবেন। এইগুলো করলে কি হবে, তখন আপনি ভগবানের কাছে পৌঁছে যাবেন। কিন্তু অন্য শরীরে কি এগুলো সম্ভব বলুন আপনারা? সম্ভব নয়। সেই জন্য আমাদের ভাবতে হবে আমরা কোনো কারণে কর্ম ভালো করেছি বা কেউ আমাদের স্বীকৃতি প্রদান করেছে বা কোনো স্বীকৃতি ভালো করেছি, যার কারণে এই মনুষ্য জীবন পড়েছি। তাই এই জীবন যেন আমরা না হারাই। যেমন একটা গান আছে না, সাধু সঙ্গে যদি হরি ভজে যদি তবে হয় অনন্ত কেশ। মানে সাধু সঙ্গের মাধ্যম দিয়ে আমরা মঠ মন্দিরে যাবেন, সেখানে হরি ভজন করবে, তখন আমাদের যত ক্লেশ দূর হবে। তখন ভাববেন না আমাদের ক্লেশ দূর হতে হলে কী করতে হবে, আমাদের ভগবানের সেবা ইংগেজ থাকতে হবে। তখন দেখবেন আপনাদের কোনো আর দুঃখ কষ্ট আসবে না। আমি আগেও বলেছি, অনেক মহামহান রাজারা দেখবেন সবসময় কী করতেন, তারা ভগবানের সেবা করেছেন, তাদের দুঃখ কষ্ট মনেই হতো না। তো যখন আমরা ভগবানকে বাদ দিয়ে নিজের জেনে করবেন, তখন আমাদের বিভিন্ন দুঃখ কষ্ট সমস্যা আসবে, আর তখন ভাববো যে এই জীবনটা মনে হয় আর বেঁচে থেকে লাভ নাই, শেষ হয়ে গেলে ভালো। তা আপনার অনুরোধ করছি, যেহেতু মনুষ্য জীবন পেয়েছেন, এরকম বাজ পাখির মতো ভগবানকে প্রার্থনা না করে নিজের মনুষ্য জীবনটা ঋষভদেব যে শিক্ষা দিয়েছেন, প্রহ্লাদ মহারাজ যে শিক্ষা দিয়েছেন, ধ্রুব মহারাজ যে জীবন থেকে আমরা যেসব শিক্ষা পেয়েছি, বা আমাদের আচার্য গুরুদেবরা যে শিক্ষা দিয়েছেন, গীতা ভাগবত আপনারা অধ্যয়ন করুন, তার মধ্যে অনেক অফুরন্ত শিক্ষা গ্রহণ করতে পারবেন যে আমাদের মনুষ্য জীবনটা কীভাবে আমাদের সফল করে এই জীবনে আমরা ভগবানের ফিরে যাব, আর আমাদের কোনো দুঃখ কষ্টের মধ্যে শরীর আর লাভ করতে হবে না। দেখুন, হরদাস স্বামী মহারাজ বলছেন, এই যে শরীরটা পেয়েছি কিসের জন্য জানেন? কষ্ট ভোগ করার জন্য শরীরটা দিয়েছে। আর জন্ম হয়েছে মানে আমাদের মৃত্যুবরণ করতেই হবে, আর মৃত্যু হয়েছে মানে জন্ম। তো এখন আমাকে চিন্তা করতে হবে, আমি এই শরীরটা ভোগের জন্য কেন করব, কষ্ট পাওয়ার জন্য? আমি ভগবানের সেবা করি, যার জীবনে কী হবে, ভগবানের কাছে ফিরে যাবো, তাহলে আমার কাছে শরীরে কোনো কষ্ট পেতে হচ্ছে না, আর জন্ম মৃত্যু আর হতে হচ্ছে না। সেখানে তো সবসময় চিনবো, সেখানে জন্ম মৃত্যু নেই, কোনো দুঃখ কষ্ট নেই। সেই জন্যে আমাদের ভাবতে হবে, এই শরীরটা পেয়েছি মানে ভগবানের সেবা করলে এখানে জন্ম মৃত্যু জরাব্যাধি কিছু নেই, দুঃখ কষ্ট নেই, সবসময় কি নিত্য আনন্দ, এরকম যে ক্ষণিকের জন্য আনন্দ। গোলক বৃন্দাবনে যখন ওরা ভগবত ধামে বর্ণনা পড়বেন, ভাগবতে বর্ণনা করে আছে দ্বাদশ স্কন্ধে, যে সেখানে কোনো কিছু অভাব নেই, সব সময় নিত্য, মনে যা ইচ্ছে খেতে চাইবেন, যা সেবা করতে চাইবেন, সব সময় আনন্দ, সেখানে কোনো দুঃখ ক্লেশ কিছু নেই। তাই আমি চিন্তা করলাম, আপনাদের এই কথা দৃষ্টান্তের মাধ্যমে উপস্থাপন করলাম। আপনার মনুষ্য জীবন পেয়েছেন অত্যন্ত দুর্লভ, তাই সেই মনুষ্য জীবনটাকে নষ্ট না করে ভগবানের সেবা করুন। বলছে না, মনুষ্য দুর্লভ পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, মানে মনুষ্য দুর্লভ পেয়েছি কিন্তু রাধা কৃষ্ণ যদি না ভজনা করি তাহলে কি হবে? আমাদের অন্তিমে সেই বাজ পাখির মতো বিভিন্ন কষ্ট পেতে হবে। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্য আমাদের প্রভুপাদ আমাদের খুব সুন্দর ইউথ খুলেছেন, যাতে ইয়ং জেনারেশনটা প্রথম থেকে তারা বুঝতে পারে তাদের জীবনের উদ্দেশ্য কী। গীতাতে আমরা পড়বেন জীবনের উদ্দেশ্য কী, কী করা কর্তব্য, কেন এই জগতে এসেছি, কী করলে আমি জগতে উদ্ধার পাবো, মনুষ্য জীবনের কর্তব্য কী, সব কিছু বর্ণনা করেছেন। এই জন্য আমাদের প্রভুপাদের কৃপায় আজকে আমরা বিভিন্ন বেশে মানে ইয়ং ইয়ং ছেলেদের, স্টুডেন্টদের সেই শিক্ষা দেওয়া আছে, যাতে জীবনটা তারা হেলায় না হারিয়ে ভগবানের ভক্তির মাধ্যম দিয়ে কর্ম করুক এবং ভগবানের কাছে ফিরে যাক। এটাই প্রভুপাদ এবং ভগবান কৃষ্ণের চৈতন্য মহাপ্রভুর অতুল ইচ্ছা। কেমন? হরে কৃষ্ণ।